জাস্ট এই পাঁচটা ডিজিট তোমার যদি মনে থাকে তাহলে তুমি পুরা sine cos tan cot sec কসেকের সবগুলা মান একেবারে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত কি মানগুলো হবে সম্পূর্ণ মান তোমরা 2 মিনিটে বের করতে পারবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় থেকে আজকে হচ্ছে 11তম পর্ব, অর্থাৎ এর আগে 10টি পর্ব চলে গেছে। তো আজকে 11তম পর্বে আমরা আজকে দুইটি অঙ্কের সমাধান করব এবং দুইটা অঙ্ক অলরেডি আমাদের বোর্ডে ওঠানো আছে। তো চলো আমরা সরাসরি বোর্ডে চলে যাই এবং অঙ্ক দুটো কি এবং তার সমাধান আমরা কিভাবে করতে পারি সেটা দেখব। চলো বোর্ডে চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে একটা দুইটা প্রবলেম দেওয়া আছে এবং প্রথম যে প্রবলেমটা আছে এখানে যে cos 90 degree into tan 0 degree sec 30 degree cosec 60 degree এর মান নির্ণয় করো। তাইলে আমরা প্রথমে সমাধান দিয়ে অঙ্ক করা শুরু করব। cot 90 ডিগ্রির মান কত? cot 90 ডিগ্রির মান 0 ইন্টু tan 0 ডিগ্রির মান কত? আমরা জানি কটের 90 ডিগ্রি যে মান আসে টেনের কিন্তু 0 ডিগ্রিতে সেম মান আসে 0। আর sec 30 ডিগ্রির মান কত? 2 √3। sec 30 degree আর cosec 60 ডিগ্রির মান একই হয়, অর্থাৎ 2 √3। এবার আসো, তো তোমরা যারা প্রথম এই ভিডিওটি দেখছো, এর আগের ভিডিওগুলো দেখো নাই, বিশেষ করে তোমরা পর্ব 9 এটা যারা দেখো নাই, তো তারা এই মানগুলা কিভাবে বসলো এটা তোমরা বুঝতে পারবা না। অর্থাৎ cos 90 ডিগ্রির মান কিভাবে 0 হয়, tan 0 ডিগ্রির মান কিভাবে 0 হয়, sec 30 ডিগ্রির মান কিভাবে 2/√3 হয়, এই মানগুলা কি আসলে তোমরা মুখস্থ করবা না এটা আমরা কোথায় পেলাম? আসলে এটা প্রশ্ন দেওয়া থাকবে না, এই মানগুলা বের করা শিখতে হবে। আর এই মানগুলা 2 মিনিটে তোমরা বের করে নিতে পারবা, একটা মানও মুখস্থ করার দরকার নাই। তোমরা এই আমাদের যে ভিডিওর পর্ব নাম্বার 9 আছে, এই 9 নাম্বার পর্বে আমরা আলোচনা করেছি যে মাত্র তুমি যদি 0 1 2 3 4 জাস্ট এই পাঁচটা ডিজিট তোমার যদি মনে থাকে তাহলে তুমি পুরা sine cos tan cot sec কসেকের সবগুলা মান একেবারে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত কি মানগুলো হবে সম্পূর্ণ মান তোমরা 2 মিনিটে বের করতে পারবা। সেটা তোমরা অবশ্যই পর্ব নাম্বার 9 দেখবা, কারণ সেটা আলোচনা এই অঙ্কের মধ্যে করা যাবে না। তো এবার আসো, এই মানগুলো আমরা পেলাম। এবার যেটা করব দেখো, আমরা জানি জিরোর সাথে তুমি যাকেই গুণ করো ফল হবে 0, ঠিক আছে? তার মানে এটাই হলো আনসার, মানে সবচাইতে সহজ অঙ্ক। ত্রিকোণমিতি হলো অনেক সহজ অঙ্ক। দেখো এটা কিন্তু এই দুই লাইনের অঙ্ক শেষ। তো এবার আসো, এটা ছিল আমাদের 1 নাম্বার, হ্যাঁ। আর এবার আসো আমরা 2 নাম্বার অঙ্কটা দেখি। আমাদের মানগুলো বসাইতে হবে। সাইন 60 ডিগ্রি মান হলো √3/2, cos 30 ডিগ্রির মানও তাই √3/2, cos 60 ডিগ্রির মান হলো হাফ।
ইন্টু সাইন 30 ডিগ্রির মানও কিন্তু হাফ। এবার আসো, এই দুইটা সংখ্যা গুণ অবস্থায় আছে, মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, আবার এখানে দুইটা সংখ্যা গুণ অবস্থায় আছে। তাহলে আমরা যদি সরাসরি গুণ করি তাহলে আমরা কি পাবো দেখো, এটা দুইভাবে করা যায়, এই লাইনটারে দুইভাবে করতে পারবো। অর্থাৎ যেমন এ গুণ এ, এটারে কি লেখা যায়? এ স্কয়ার। আমরা কিন্তু চাইলে এইভাবে লিখতে পারি যে root over 3/2 square plus এখানে আছে 1 বাই এখানে হাফ ইন্টু হাফ, অর্থাৎ হাফ স্কয়ার। তারপরে কি করতে পারবো, রুট আর স্কয়ারে উঠা যাবে, উপরে থাকবে 3 আর 2 দুগুণে হবে 4, কারণ এই স্কয়ারটা এটার সাথেও আছে, আবার এই স্কয়ারটা এটার সাথেও আছে, ঠিক আছে। যখন উপরের লবের সাথে কাজ করবে তখন রুট আর স্কয়ার উঠে যাবে, 3 থাকবে, আর যখন হরের সাথে কাজ করবে তখন 2 দুগুণে 4 হয়েছে। আবার একরে যদি আমি স্কয়ার করি একের একই থাকে, 2 দুগুণে 4 হয়। এবার আসো, যেহেতু যোগ করতে হবে, দুইটার মধ্যে থেকে আমরা একটা হর নিলব হলো 4, ফোরে ফোরে যদি ভাগ করি ফল হবে 1, 1 দিয়ে যদি আমি 3কে গুণ করি তাহলে 3 অক্ষে 3 প্লাস আবার হরে হরে ভাগ করলে ফল হবে 1, যে ফল আসবে সে ফল দিয়ে লবকে যদি আমি গুণ করি 1 অক্ষে 1, নিচে 4-এর 4 আর উপরে হলো 3 আর 1-এ 4, 4 দিয়ে যদি 4কে ভাগ করা হয় ফল হইল 1, অর্থাৎ এটাই হলো আমার নির্ণেয় মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের 11 নম্বর পর্বে যে দুইটা অঙ্ক নিয়ে কাজ করলাম ত্রিকোণমিতি থেকে, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নাই। আর যারা এই মানগুলা সম্পর্কে জানো না, তোমরা অবশ্যই আমাদের পর্ব নাম্বার 9 দেখবা, সেখানে আমরা কিভাবে 2 মিনিটের ভিতরে মানগুলো বের করে ফেলা যায় সেটা কিন্তু আমরা শিখাই দিছি এখানে। আর তোমাদের এই মানগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমরা জাস্ট ওই ফর্মুলাটা শিখলেই তোমরা পরীক্ষার সময়ও খাতার একটা কর্নারে 2 মিনিটের মধ্যে একটা মানগুলোকে বের করে নিয়ে তারপর তুমি অঙ্ক অনায়াসে সুন্দরভাবে করতে পারবা। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।